গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো যে আপডেটের আগে আপনাদের কয়েকটি কাজ করা উচিত। এই কয়েকটি কাজ করলে পরবর্তীতে আপনাদের অনেক সুবিধা হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, must be subscribe the channel. তো দর্শক, আপনারা প্রথমে আপনাদের দুইটি কাজ করা উচিত আপডেটের আগে। মনে করেন যে এখন একটা প্লেয়ার লাইভ ট্রান্সফার আছে, কিন্তু পরবর্তীতে চলে যাবে, এরকমের যতগুলো আশঙ্কা রয়েছে, আশঙ্কাযুক্ত যে প্লেয়ারগুলো আছে যে পরবর্তীতে চলে যেতে পারে এমন প্লেয়ার, তো এমন প্লেয়ারগুলোকে আপনারা কিনে রাখবেন, যাতে করে পরবর্তীতে এই প্লেয়ারগুলোর জন্য আফসোস করতে না হয়। এখন যেমনভাবে গেমাররা নেইমারের জন্য আফসোস করে, তো সেজন্য যারা চলে যাওয়ার যাদের আশঙ্কা রয়েছে তাদেরকে কিনে রাখবেন। আর কারা কারা চলে যেতে পারে সে সম্পর্কে আমাদের অনেক ইউটিউবার ভাইয়েরা ভিডিও বানিয়েছেন, তো সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। আর দ্বিতীয় কাজ হলো যে যেই প্লেয়ারগুলোর রেটিং কমে যেতে পারে, মনে করেন এখন হাই লেভেলের রেটিং রয়েছে বা এখন লিজেন্ডারি আছে, পরবর্তী আপডেটে হয়তো রেয়ার হতে পারে বা রেটিং আরও কমে যেতে পারে, তো এই প্লেয়ারগুলোকেও কিনে রাখা উচিত। কেননা এখন যদি আপনি কিনে না রাখেন, পরবর্তীতে দেখবেন যে হ্যাঁ রেটিংওয়ালা প্লেয়ারগুলোর জন্য আপনার আফসোস করতে হবে। তো সেজন্য সকলেই রেটিং, যেগুলো রেটিং কমে যেতে পারে সেই প্লেয়ারগুলো ক্রয় করে রাখবেন। আর কোন কোন প্লেয়ার রেটিং কমে যেতে পারে সে সম্পর্কেও অনেক ইউটিউবাররাই ভিডিও দিয়েছে, বিশেষ করে সজীব ব্রো ভাই, তিনিও ভিডিও দিয়েছেন, তো সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর গাইস, চ্যানেলটা একটু ডাউন হয়ে আছে, আমার চ্যানেলটা অনেক দিন ধরে ভিডিও ছাড়া হয় না, তো সকলে একটু সাপোর্ট করেন, চ্যানেলটা যেন আবার একটু উঠে, আপনাদের সকলের সাপোর্ট চাই। তো ভালো থাকুন সবাই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।